কামলিওয়ালা রে।
সম্মানিত সকল ক্রেতা ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ন্যায্য মূল্য বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন। ন্যায্য মূল্য বাজার, ন্যায্য মূল্য বাজার। স্থান চারিগ্রাম বটতলা কুরগাঁও। ন্যায্য মূল্যে বাজারে পাচ্ছেন সব ধরনের মুদি মালামাল, সব ধরনের টাটকা সবজি পাওয়া যায়। এছাড়াও সব ধরনের মাছ মাংস। মনে রাখবেন, 100 গ্রাম থেকে শুরু করে আপনার সাধ্য মোতাবেক প্রয়োজন অনুসারে ন্যায্য মূল্যে সঠিক দামে বিক্রয় করা হয় আমাদের এই ন্যায্য মূল্য বাজারে। মনে রাখবেন শ্রোতা ভাই বোন বন্ধুরা, ন্যায্য মূল্য বাজারে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, গরুর মাংস, গরুর বট, গরুর কলিজা, খাসির মাংস ও মাছ পাওয়া যায়। সব ধরনের মাছ মাংস আপনাদের সাধ্য মোতাবেক 100 গ্রাম থেকে শুরু করে এক পোয়া, হাফ কেজি, 1 কেজি, 2 কেজি আপনার যত খুশি নিতে পারেন। তবে হ্যাঁ, আপনার সাধ্য মোতাবেক আমাদের এখানে মাংস কিনতে পারবেন। 100 গ্রামও আমরা বিক্রয় করে থাকি, এক পোয়াও বিক্রয় করে থাকি আপনাদের স্বার্থে। আর হ্যাঁ, মনে রাখবেন ভাই বোন বন্ধুরা, আমাদের এখান থেকে মাছ মাংস কিনে নিয়ে যাওয়ার পরে বাসায় গিয়ে আলাদাভাবে বাড়তি আর কষ্ট করা লাগে না, আপনি রান্না করতে পারবেন সরাসরি। আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনাদের কাছে বিক্রয় করে থাকি। তাহলে আর দেরি কেন, আমাদের দোকান লক্ষ্য করে আসুন। ওই যে ন্যায্য মূল্য বাজার, ন্যায্য মূল্য বাজার, যার স্থান চারিগ্রাম বটতলা কুরগাঁও। মনে রাখবেন শ্রোতা ভাই বোন বন্ধুরা, মুরগির মাংস, গরুর মাংস, গরুর বট, গরুর কলিজা, খাসির মাংস ও মাছ পাবেন। 100 গ্রাম নিতে পারবেন, 250 গ্রাম নিতে পারবেন, কিংবা হাফ কেজি নিতে পারবেন, 1 কেজি নিতে পারবেন। কিন্তু আপনাদের স্বার্থে আপনি যতটুক কিনতে পারবেন ততটুকু আপনার কাছে বিক্রয় করা হবে। তাহলে আসুন। এছাড়াও পাবেন আমাদের ন্যায্য মূল্য বাজারে যেমন সব ধরনের মুদি মালামাল ও সব ধরনের টাটকা সবজি।